ইসলাম, তোমরা যাও, আমি আসছি। হ্যাঁ, আমাকে?
রিনি, রাইট? আমাকে চিনতে পেরেছো? আমি মেরিন খান, চেয়ারম্যান অফ।
ও আচ্ছা, জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। এসো না একটু গাড়ির ভেতরে এসে তোমার সাথে কথা বলি। আহা, কি হলো, এসো এসো।
আচ্ছা।
তোমার পড়াশোনা শেষ?
জি, অনার্স কমপ্লিট করেছি।
বাহ, ওহো, এটা তোমার জন্য।
আমার জন্য? আমার জন্য কেন? মানে আমি ঠিক বুঝতে পারছি না।
ওমা, তোমাকে বাসা থেকে কেউ কিছু বলেনি?
কই না তো।
ঠিক আছে, তাহলে আমি বলছি। আমার ছেলের বউ হিসেবে তোমাকে আমার খুব পছন্দ। মাহের আমার ছেলে, আমেরিকা থেকে পড়াশোনা শেষ করে এসেছে। তোমার মা আর মামার সাথে আমার কথা হয়ে গেছে। আজকে তোমার সাথে গল্প করলাম। অবশ্য তোমাকে আমি ঘটা করে দেখতে যেতে পারতাম, কিন্তু সেটা আমার পছন্দ না। এই যে তুমি যেমন সেভাবেই তোমার সাথে কথা বললাম, গল্প করলাম, এটা ভালো হলো না? কি হলো, এবার তো নেবে নাকি?
আচ্ছা ঠিক আছে, thank you. আমি তাহলে আসি।
এসো, চল চলেন।
বাইরে গেছে।
এসব কি মা?
তোমাকে জানানো হয় না, বিষয়টা খারাপ হয়েছে, তোমাকে জানানো উচিত ছিল। আসলে ভালো পাত্র তো সবসময় পাওয়া যায় না, তাই না? আর তুমিও তো সারা জীবন তোমার মায়ের সাথে থাকবে না। আমার মনে হয় এখন তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।
মামা, আমার নিজের ভবিষ্যৎ আমি নিজেই তৈরি করতে চাই, সেজন্য তো আমার অন্য কারোর প্রয়োজন নেই।
এসব ফালতু ইমোশনাল কথা বলবে না। তোমার মা খুশি হয়েছে, নিজের কথা না ভাবো, মায়ের কথা অন্তত ভাবো।
হুম, ভেবে দেখব।
তাড়াতাড়ি ভাবো, ভালো সম্বন্ধ সবসময় আসে না। আর ওরা তো ছেলে নিয়ে বসে থাকবে না, তাই না?
এসব কিছু মামা করেছে তাই না?
না মা, তা ঠিক না। তোর মামা একটা ভালো প্রস্তাব পেয়েছে, আমাকে ফোন করে জানালো।
চিনি না জানি না হুট করে কলেজে চলে আসছে। আর তোমরাও মা লুকিয়ে লুকিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, আমাকে একটাবার জানানোর প্রয়োজনও মনে করলে না।
সময় কই পেলাম মা, তোর মামা তো কালই আমাকে ফোন করে জানালো। আমিও দেখলাম ভালো ছেলে, ভালো ঘর।
বাহ, এটা শুনে নাচতে নাচতে রাজি হয়ে গেলে?
তুই তো আমাদের কথা জানিস, তোর বাবা নেই, তোর একটা ভালো ভবিষ্যতের কথা ভেবেই আমি।
আমি কিন্তু এই বিয়ে করব না, তুমি ওদেরকে না করে দাও।
এটা কি বলছিস?
আর শোনো মা, আমাকে যদি তোমাদের এতই বোঝা মনে হয় না, বলে দিও, আমি চলে যাব।
না মা, এরকম করিস না।
জি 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 স্যার, স্যার এটা দেখে মনে হচ্ছে লোকালি কোনো মেয়ের লাশ না স্যার। জি জি স্যার, স্যার আমি এক্ষুনি আপনাকে স্যার একটা ছবি তুলে পাঠাচ্ছি স্যার। জি জি স্যার, জি ওকে, আসসালামু আলাইকুম sir.
It's okay, it's okay, ভুলে যাও। Just remember you did nothing. তোমরা দুজন হানিমুনে গিয়েছিলে, ওখানে গিয়ে তুমি যখন একদিন আগে ফিরে আসতে চেয়েছ তখনই রিনি রেগে যায় আর তোমাদের মধ্যে ঝগড়া হয়।
কিন্তু
Just listen what I say. বাড়ি ফিরেই তোমাদের মধ্যে ভীষণ ঝগড়া হয়, এক পর্যায়ে রিনি বাড়ি থেকে বেরিয়ে যায়। বাস, এর বেশি আমরা আর কিচ্ছু জানি না। আমি থানায় একটা জিডি করেছি আর এই কথাটাই আমি বলেছি। You need to know exactly the same thing, nothing more, nothing less. Do you understand what I say?
but I killed her.
Yes, yes, you killed her. But ইচ্ছে করে তো করোনি, রাগের মাথায় এটা হয়ে গেছে। Now it's time to rectify the whole thing, and I will do that. I will. You are my only child. I can't afford to lose you. Sorry, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো।
It's absolutely okay madam. A C Reza Shahriar, detective branch.
Nice meeting you. Please বসুন।
Thank you madam. Mister Maher, আপনার কাছে আমার কিছু জানার ছিল।
Mister Maher,
আসলে ও ঠিক কথা বলবার মতো অবস্থায় নেই। আগে থেকে একটু সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ছিল, এই ঘটনার পর একটা ম্যাসিভ অ্যাটাক হয়ে গেছে। আপনি আমাকে বলুন না কি জানতে চান, আমি বলছি।
একটা জিডি করেছিলেন থানায় রিনি নিখোঁজ হয়েছে বলে, বাট পরে তো রিনি।
রিনি, রিনিকে পাওয়া গেছে?
এখনকার জেনারেশন মানে কি যে ইম্যাচিওর্ড, আপনাকে কি বলবো। ওরা দুজন গিয়েছিল কক্স বাজারে হানিমুনে, প্রথমে চিটাগং, ওখান থেকে কক্স বাজার। ওখানে গিয়ে আসলে আমি অফিসে একটা শিপমেন্ট নিয়ে খুব বিজি হয়ে পড়েছিলাম, মানে সামাল দিতে পারছিলাম না। তখনই মাহের চলে আসার সিদ্ধান্তটা নেয়, আর সেটাতে রিনি খুব রেগে যায়। আর যা হয়, বাড়ি ফিরে দুজনের তুমুল ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে রিনি বাড়ি ছেড়ে কাউকে কিছু না বলে চলে গেছে। প্রথমে আমরা ভেবেছিলাম বোধহয় ওর মার ওখানে গেছে, কিন্তু ওখানে যায়নি দেখে খুব টেনশনে পড়ে গিয়ে জিডিটা করেছি। আমরা কিন্তু গাড়িটাও এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, এর আগেও কি এরকম হয়েছে?
হ্যাঁ, আর সেই জন্যই তো আমি প্রথমে একদম পাত্তাই দেইনি।
কতদিন হলো ওদের বিয়ে হয়েছে?
মাস তিনেক।
মাস তিনেক। তার মানে they were not happy.
ওই যে আপনাকে বললাম না, এখনকার জেনারেশন, ওদের যে কিসে মান অভিমান হয় কিসে হয় না কিছুই বুঝতে পারি না। আজকেই ঝগড়া করছে তো কালকে দুজন দুজনকে ছাড়া বাঁচবেই না।
Excuse me madam.
Please.
হ্যাঁ মাসুদ বলো। তারপর? আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি আসছি। মিস্টার মাহের তো আপনার অফিসেই বসে, তাই না?
হুম হুম অবশ্যই, আমাদের ইন্টারন্যাশনাল বিজনেস তো পুরোটা ওই দেখে।
ও that's wonderful. তাহলে আজকের মতো উঠি ম্যাডাম, প্রয়োজন হলে আবার আসবো।
শিওর।
পাওয়া গেল মরহুম সাংবাদিক মহিউদ্দিন আহমেদের মেয়ে এবং খান গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মেহেরিন খানের ছেলের বউ রিনির লাশ। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে একটি ডোবার পানিতে রিনির মৃতদেহ ভাসতে দেখে প্রথমে পুলিশে খবর দেয় স্থানীয় কয়েকজন কৃষক। প্রাথমিক ময়নাতদন্ত শেষে রিনির শরীরে গভীর ক্ষতচিহ্ন পাওয়া গেছে।
কাঁদেন না আপা, কাঁদেন না, কপালে ছিল কি করবেন?
ধারণা করা হচ্ছে তাকে খুন করা হয়েছে।
কাঁদেন না আপা, কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না আপা। রিনিকে দেখার কোনো অধিকার আপনার নাই,
রিনি আমার ছেলের বউ, আমাদের পারিবারিক জায়গায় ওর দাফন হবে, আমাকে যেতে।
তাই না? তাহলে আপনার ছেলেরা ডাকেন, সবার সামনে এসে সে বলবে আমি রিনিরে খুন করেছি, তারপর আপনি লাশ নিয়ে যাবেন।
How dare you! আমার পথ ছাড়ুন, এখানে দাঁড়িয়ে সিন ক্রিয়েট করবেন না।
আহারে, আপনাদের বড় লোকদের এক সমস্যা, মান ইজ্জত। এতই যদি মান ইজ্জতের ভয় থাকে চুপচাপ এখান থেকে চলে যান, কোনো সিন ক্রিয়েট করবেন না। সিন ক্রিয়েট তো হয়ে গেছে, এখন গোটা গল্প বাইর হবে, সারা দেশের মানুষ জানবে। আপনার ছেলেরে কিন্তু আমি ছাড়বো না, আমার ভাগ্নি হত্যার বিচার আমি করবই, বলে রাখলাম আপনারে।
মিজান।
জি ম্যাডাম। মাসুদ বলো।
স্যার, স্যার হানিমুনে যাওয়ার আগের দিন মায়ের সাহেবের চেম্বারে একজন মহিলা প্রচণ্ড জোরে চিৎকার করেছেন।
কি বলো, তাই নাকি?
জি স্যার। স্যার ওই দিন মায়ের সাহেবের স্ত্রী এবং মায়ের সাহেব দুজনই অফিসে উপস্থিত ছিলেন।
মহিলার পরিচয় জানতে পেরেছো?
জি না স্যার, তবে সবাই বলছে অফিস থেকে মহিলাটি কান্না করতে করতে বেরিয়ে গিয়েছেন।
কোনো সিসিটিভি ফুটেজ আছে?
জি স্যার, আমি সব কিছু রেডি করে রেখেছি, আপনি দেখতে পারেন।
চলো।
জি স্যার।